তো টেলিগ্রাম থেকে টাকা কামানো, এটা কিন্তু অনেকেই জানে না যে ইউটিউবের মতো টেলিগ্রাম থেকেও টাকা কামানো যায়। হ্যাঁ, কি করে কামানো যায়? ইউটিউবে তোমাদের 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম লাগে, কিন্তু কি টেলিগ্রামে এসব কোনো ক্রাইটেরিয়াই নেই। টেলিগ্রামে মাত্র তোমাদের যদি 1000 মেম্বার থাকে তবে থেকেই তোমাদের টেলিগ্রামে অ্যাড আসা চালু হয়ে যায়। ওকে, তোমাদের পোস্টের নিচে অ্যাড আসবে, সেগুলো থেকে তোমরা ইউটিউবের থেকেও বেশি টাকা কামাতে পারবে। হ্যাঁ, এটা অনেকেই জানে না যে ইউটিউবের থেকে কিন্তু টেলিগ্রামে বেশি টাকা। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটা দেখাবো যে তোমরা কিভাবে টেলিগ্রামে একটা চ্যানেল ক্রিয়েট করবে, চ্যানেল ক্রিয়েট করে সেখানে তোমরা সেই চ্যানেলটাকে মনিটাইজ করবে আর সেখান থেকে টাকা কামাবে। ওকে, তো এটা মোস্ট ওয়ান্টেড ভিডিও ছিল, আমাকে সবাই জিজ্ঞেস করছিল যে দা এরকম টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করা শেখাও, কি করে টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করে, ইউটিউব নিয়ে তুমি তো অনেক টিপস দাও, টেলিগ্রাম নিয়েও বলো। তো চলো বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে তোমরা টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করে টাকা ইনকাম করবে। তো চলো ডাইরেক্ট নিয়ে যাচ্ছি তোমাদের আমার মোবাইল স্ক্রিনে। তো সবার প্রথমে তোমরা তোমাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে ফেলো। আশা করি সবার মোবাইলে টেলিগ্রাম অ্যাপটা আছে। তো তোমরা প্রথমে যখন এই অ্যাপটা ওপেন করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, তোমরা সবাই জানো। এবার এখানে কি হয়, অনেকে আছে টেলিগ্রামে কি করে চ্যানেল ক্রিয়েট করতে হয় জানে না। হ্যাঁ, তো সেটা ভালো করে তোমরা দেখে নাও। নিচে দেখো একদম কর্নারে একটা পেন্সিল আইকন আছে। ওকে, তো তোমরা এই পেন্সিল আইকনটার উপর ক্লিক করে ফেলো। ক্লিক করার পর এখানে অনেকে ভুল করে, সেটা কি, তারা এখানে নিউ গ্রুপ ক্রিয়েট করে ফেলে। উপরে দেখো আছে নিউ গ্রুপ। যারা টাকা কামাতে চাও টেলিগ্রাম থেকে তারা কখনোই নিউ গ্রুপের উপর সিলেক্ট করবে না। তারা কি করবে, তারা একটা চ্যানেল ক্রিয়েট করবে, কারণ টেলিগ্রাম চ্যানেলকেই মনিটাইজ করে চ্যানেল বানালে চ্যানেলে টাকা দেয়। ওকে, তো তোমরা দেখো থার্ডের যে অপশনটা আছে নিউ চ্যানেল, ওটার উপর ক্লিক করে ফেলো। ক্লিক করার পর তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যেমন একটা নাম দাও, এখানে একটা নাম দিয়ে রাখো। আর আমি তোমাদের একটা টিপস দিচ্ছি, তোমরা যদি টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে চাও তোমাদের টেলিগ্রামের নাম তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের নামে রাখো। ওকে, যাদের ইউটিউব চ্যানেল নেই তারা এখানে লিখে দিতে পারো মানি আর্নিং ওয়েবসাইট বা money earning Telegram app. Okay, তো আমি এখানে লিখে দিচ্ছি অনলাইন আর্নিং। ওকে, এটা তোমরা লিখে দাও। লিখে দিয়ে তোমরা চাইলে কয়েকটা স্টিকার লাগিয়ে দিতে পারো। তোমরা যেমন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করো এখানেও সেম। এবার তোমরা কি করবে, যে কোনো একটা সুন্দর একটা ছবি লাগিয়ে দাও। ওকে, তো আমার কাছে আপাতত একটা ছবি লাগানোর জন্য আমি আপাতত নর্মাল তোমাদের দেখানোর জন্য একটা ছবি লাগিয়ে দিচ্ছি। ওকে, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেই হিসেবে একটা ছবি লাগিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পর নিচে দেখো ডিসক্রিপশন। ওকে, তো এখানে তোমরা একটা ডিসক্রিপশন লিখে দাও। তোমরা যেই টপিকের উপর চ্যানেলটা বানাচ্ছ সেই টপিক নিয়ে ডিসক্রিপশন লেখো। তো আমি অনলাইন আর্নিং লিখেছি, তো আমি এখানে অনলাইন আর্নিং নিয়ে একটা ডিসক্রিপশন লিখবো। We post earning related video and টিপস। ওকে, এটা করে একদম উপরে দেখো টিক আছে, টিকটার উপর তোমরা ক্লিক করে ফেলো। তো তোমরা যখন রাইটের অপশনের উপর ক্লিক করবে তোমাদের সামনে তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো আর একটা সবাই ভুল করে, সেটা কি, তারা তাদের চ্যানেল পাবলিক করে রাখে না। তোমাদের যদি টেলিগ্রাম থেকে মনিটাইজ করে টাকা ইনকাম করতে হয় তোমাদের চ্যানেল পাবলিক রাখতে হবে, তাহলে তোমাদের চ্যানেল সবাই অ্যাক্সেস করতে পারবে, সবাই সার্চ করলে তোমাদের চ্যানেল দেখতে পারবে। ওকে, তো এটা প্রাইভেট না, এটা রাখবে তোমরা পাবলিক। পাবলিক করার পর দেখো নিচে আছে পাবলিক লিঙ্ক, এটা কিন্তু ঠিক করে দেবে, এটা হচ্ছে তোমাদের লিঙ্ক। ওকে, তোমাদের Telegram চ্যানেলের লিঙ্ক, এটা দেখবে আমার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, যারা যারা আমার টেলিগ্রাম জয়েন করতে চাও নিজের থেকে জয়েন করে নাও। তো এখানে তোমরা একটা লিঙ্ক দিয়ে দাও, তো আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, অনলাইন earning. তো দেখো নিচে এখানে লাল কালারের লেখা শো করছে, লাল কালারের লেখা শো হচ্ছে মানে এই নামটা অলরেডি কাউ নেওয়া আছে। তো তোমরা এবার চাইলে কটা সংখ্যা অ্যাড করে দিতে পারো। ওকে, তো যখন গ্রিন দেখাবে নিচে তখন কি এই নামটা কাউ নেওয়া নেই, এই নামটা তোমরা নিতে পারো। এটা কিন্তু তোমাদের টেলিগ্রামে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেল, এটা কিন্তু ভবিষ্যতে তোমাদের সব জায়গায় শো করবে। এবার আবার উপরে দেখো টিক আছে, টিকের উপর ক্লিক করে ফেলো। এইবার কি ইউটিউবে যেমন তোমাদের কষ্ট করে সাবস্ক্রাইবার আদায় করতে হয়, টেলিগ্রামে ওরকম কোনো ব্যাপার নেই। তো তোমাদের যতগুলো ফোন নাম্বার আছে, ওকে, তাদের তাদের মধ্যে যারা যারা টেলিগ্রাম ব্যবহার করে তুমি চাইলে তাদের সবাইকে অ্যাড করে দিতে পারো। ওকে, তাদের জিজ্ঞেস করা লাগবে না। গড়ে পাত্তা দেখো আমার যতজন আছে এখানে সবাইকে শো করছে, আমি গড়ে পাত্তা চাইলে সবাইকে শো করে দিতে পারি। ওকে, যদি তোমাদের 1000 লোক থাকে কন্ট্যাক্টে, তোমরা 1000 জনকে তোমরা জয়েন করে দাও, তোমার একদিনে কিন্তু Telegram চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো আমি আপাতত তোমাদের দেখানোর জন্য যে কোনো দুজন একজনকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো আমি দেখানোর জন্য তোমাদের তিনজনকে সিলেক্ট করে নিলাম, তারপর আবার এখানে ক্লিক করে ফেলি। তো দেখো কি দেখাচ্ছে, অনলাইন আর্নিং, এখানে আমার টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। ওকে, এখানে উপরে দেখো 4 জন সাবস্ক্রাইবারও শো করছে। ওকে, এবার তোমরা এখান দিয়ে কি কিভাবে ইনকাম করবে সেটা আমি দেখিয়ে দিই। তোমরা তোমাদের চ্যানেল এখানে ক্লিক করো, ক্লিক করার পর দেখবে এখানে তোমাদের সাবস্ক্রাইবার শো করছে। এবার 3 ডটে ক্লিক করো, ক্লিক করে যাও স্ট্যাটিস্টিকে, এটার উপর ক্লিক করার পর তোমরা নিচের দিকে দেখতে পারবে এখানে তোমাদের আর্নিং শো করবে। ওকে, তো আপাতত আমার এখানে 1000 জন সাবস্ক্রাইবার হয়নি বলে এখানে কিছু শো করছে না। যখন তোমাদের 1000 সাবস্ক্রাইবার 1000 মেম্বার শো হবে বা হয়ে যাবে তখন এখানে তোমাদের আর্নিংটা শো করা চালু করে দেবে। এবার তোমরা এখান থেকে আরো অনেকভাবে ইনকাম করতে পারবে, যেটা হচ্ছে রেফার অ্যান্ড আর্ন। তো এখানে তোমরা বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে টাকা ইনকাম করতে পারো। ওকে, বা তোমরা যখন ইউটিউবে ভিডিও বানাও তোমাদের ভিডিওটা এখানেও শেয়ার করে লিঙ্কটা দিয়ে দিতে পারো, যেন তোমাদের এখান থেকেও ভিউজ আসে। তো অনেকভাবে এখান থেকে টাকা কামানো যায়। আমি আগে বললাম তোমরা এখানে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তারপর এখানে আর্নিং রিলেটেড পোস্ট ঢালো যে এই লিঙ্কটা তোমরা ডাউনলোড করো, এই অ্যাপটা তোমরা ডাউনলোড করো, তোমরা টাকা কামাবে, এইসব নিয়ে তোমরা এখানে পোস্ট করো। তোমাদের যখন আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়বে তোমাদের এখানে এটা মনিটাইজ হয়ে যাবে। মনিটাইজ আমি আগে বললাম কোথায় চেক করবে, স্ট্যাটিস্টিকে গিয়ে চেক করবে, এখানে তোমাদের টাকা শো হওয়া চালু হয়ে যাবে। তো এবার কথা হচ্ছে টেলিগ্রাম কত টাকা দেয়। তো টেলিগ্রাম পার পোস্টে 1000 ভিউতে 25 টাকা করে দেয়। ওকে, সেটা 25 থেকে 30-এর মধ্যে থাকবে। ইউটিউবের মতো টেলিগ্রামে টাকা দেয়, বাট টেলিগ্রামে কি মনিটাইজ হওয়া সব থেকে ইজি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তোমরা যদি এই নিয়ে একটা নেক্সট পার্ট চাও যে এর থেকে আরো বেশি করে কি টাকা ইনকাম করে, তাহলে আমি সেটা নিয়ে একটা টপিক নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।